F I L fill, হ্যাঁ,
এটা
Filwel kit,
Filwel kit.
হ্যাঁ, ওটা নিতে
F I
multivitamin, Kilwell Filwel
Multivitamin.
F I L
kit,
F I L W D W E D
W E L
W E L.
E L, Filwel, Filwel kit.
Filwel kit.
এটা স্কোয়ারের একটা মাল্টিভিটামিন বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, এরপরটা কি দিছেন?
K I T
তারপরে হলো ইয়ে, ওটা দিছি হলো এটা, এটা ওটা হলো হলো জিঙ্ক সিরাপ,
K I T না?
Jinx.
Zinc syrup, একদিন পর পর জিঙ্ক সিরাপ।
একদিন পর পর জিঙ্ক সিরাপটা একদিন পর পর দিবেন।
আর ফিলওয়েলটা পানির সাথে খাবারের সাথে মিশিয়ে দিলেই হবে।
পানির সাথে চার কাপের এক কাপ পানির সাথে পয়েন্ট ফাইভ, ওই তো চার কাপের এক কাপ পানির সাথে পয়েন্ট ফাইভ এম এল ফিলওয়েল দিবেন মাল্টিভিটামিনটা, হ্যাঁ।
কিন্তু পানি তো পানিটাই খায়, খাবারটা খায় না। পয়েন্ট ফাইভ।
আর পাঁচ এম এল আপনার টক দই দিয়ে দিবেন, যা ঘুটা দিয়ে ওটাই খাওয়া দিবেন। আর যদি টক দই না খাইতে চান মিষ্টি দই দিয়ে দিতে পারেন, মিষ্টি দই দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। হ্যালো, এমনিতে সে ওকে, সব কিছু ওকে, পুরো পারফেক্ট, হার্টবিট টার্টবিট সব ওকে।
হ্যাঁ, খেলাধুলা লাফালাফি সব কিছু করে।
হ্যালো হ্যালো হ্যালো,
আপনার সাথে ওই যে কেমন করছে, এই হ্যাঁ, আপনি
ও রাগি বুঝাই যায়, পিছনে ধরন জানা না।
চার মাস বয়স, বছর সেরকম হয়েছে।
আরে এমনি করে হ্যান্ডশেক করা, হ্যান্ডশেক হ্যান্ডশেক, এই যে এমন করলে হ্যান্ডশেক করে দেখা যায়। Hello baby, handshake handshake handshake, মুখ শেক। ও মানে ওর সাথে খেলা মজা আছে,
হ্যাঁ
টার্গেট করে দেন না, কেমন পাগল
মানে এই সব কুকুরের সাথে কিন্তু আসলে মানে কম্পেনিয়নশিপটা সুন্দর হয় না। ও যেমন
বাবা।
ও
দেখছেন? এই হ্যাঁ।
ওদের হলো কি, যারা ট্রেনার না, এরকম অনেক মুদ্রা ওরা ইয়ে করে, করলে ওরা ইয়ে হয়। Come sit go.